আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হইল মজাদার করলা ভাজি। আপনারা যদি আমার ভিডিও দেখে করলা ভাজি করেন, সেই পর্যায়ে করলা আর তিতা লাগবে না। অনেকজনের অভিযোগ থাকে যে করলা ভাজি করার পর অনেক তিতা লাগে। সে পর্যায়ে আমার ভিডিও দেখে করলা ভাজি করলে আর তিতা লাগবে না। প্রথমে আমি কী করে একটা চুলাতে একটা কড়াই বসাই দিয়ে তার ভিতরে হলো গা আমি তেল দিছি। তেলের ভিতরে তেলটা হালকা গরম হয়েছে আর আমি এখানে কিছুটা পেঁয়াজ দিছি। পেঁয়াজ আমি লাল লাল করে ভাজবো না, সে পর্যায়ে আমি একটু হলো গা লবণ অ্যাড করেছি। যে আমার পেঁয়াজটা হালকা হালকা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। আমি কিছু করলা আগে কেটে পাতলা পাতলা, যতটা সম্ভব করলা পাতলা করে কাটার চেষ্টা করবেন। আমি কিছু করলা পাতলা করে কেটে সাথে দুইটা মিডিয়াম সাইজের আলু দিয়ে সুন্দর করে ধুয়ে, আমি কিন্তু করলার চিপড়ে পানি ফালাইনি। করলা আমার মতো যদি আপনারা আমার ভিডিও দেখে যদি করলা ভাজি করেন তাহলে করলা চিপড়াইয়া পানি ফালান লাগবে না, করলা একদমই তিতো লাগবে না। সে পর্যায়ে আমি করলা দিয়ে যে সুন্দর করে একটু লাড়াচাড়া করে রেখে দিছি। এখানে আমি একটু হলুদ গুঁড়া দিছি। হলুদ গুঁড়া আমি এখানে বেশি দেব না, হালকা হলুদ গুঁড়া দেবো। বেশি হলুদ গুঁড়া দিলে করলার কালার সুন্দর থাকে না, বেশি হলদা হলদা হয়ে যায়। এই দেখেন আমার করলার কালারটা কি সুন্দর। এ পর্যায়ে আমি এই যে করলার ভিতরে হালকা একটু পানি আসছে, আমি এই পর্যায়ে আমি করলার পানিগুলো শুকিয়ে নিব। আর আমার চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রাখবো। এই দেখেন আমি আবারও কিছুক্ষণ পর আবারও করলাটা সুন্দর করে লাড়া দিতেছি। খেয়াল রাখতে হবে যে করলা নিচে না লেগে যায়, যেহেতু করলার পানিটা শুকায় গেছে। এখন শুধু তেলের ভিতরে একটু ভাজা ভাজা করব যাতে করলা নিচে না লেগে যায়। এইদিকে খেয়াল রাখতে হবে। এই দেখেন আমার করলাগুলো একদম কি সুন্দর হলো, কালারটাও এখনও কি সুন্দর আছে। এই যে কিছুক্ষণ পরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি কিন্তু তেলে কাঁচামরিচ দিইনি, তেলে কাঁচামরিচ দিলে কাঁচামরিচটা ভাজা হয়ে যায়। সে পর্যায়ে হলো গা ভাজির দিকে এই ভাজির কালারটা সেই পর্যায়ে সুন্দর আসে না, সেজন্য আমি নামানোর কিছুক্ষণ আগে করলা ভাজিতে আমি ইয়ে দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার করলাটা কি সুন্দর হয়েছে, হলো একদম নিচে কিছুটা একটু লেগে যায় নাই। আমি একটু পর পর, আপনারা চেষ্টা করবেন একটু পর পর লাড়া দেওয়ার জন্য, যেহেতু এটা তেলের পরিমাণ তেলে বা ভাজা হইতেছে। এই যে দেখেন আমার করলার ভাজিটা কি সুন্দর হলো। এই পর্যায়ে আমি হলো আমার, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে, আমার করলার কালারও ঠিকমতো আছে। এই পর্যায়ে আমি কি করব, কিছু ধনে পাতা অ্যাড করে দেব। আমার করলাটা হয়ে গেছে, এটা আমি নামানোর আগে ধনে পাতা অ্যাড করছি। আমি এখন আর একটু লাড়াচাড়া করে দিয়ে যে আমি এখন আমার করলাটা আমি নামিয়ে নেব।
দেখেন কত সুন্দর একটা কালার আসছে আমার করলার। সে পর্যায়ে আমি করলাটা নামায়া করলার এই যে দেখেন পরিবেশন করছি। দেখেন বন্ধুরা, করলার ভাজির কালারটা কত সুন্দর আসছে, একদম কোনো।